আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকে আমি যে বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করতেছি সেটা হচ্ছে একজন স্টুডেন্ট বা যে কোনো লোক লোকের জন্য বা আপনার যে গ্রাহক আছে তাদের জন্য একটা দ্রুত একটা ইনভয়েস তৈরি করে দেবেন টেম্পোরারি। তো সেই টেম্পোরারি বা আপনি কিছু সময়ের জন্য বা পরবর্তীতে ডিলিট করে দেবেন, হ্যাঁ, তো এরকম একটা ইনভয়েস যদি আপনি তৈরি করতে চান সেক্ষেত্রে এখানে দেখুন মেক বিলিং যে অ্যাড্রেস আছে এখান থেকে দেখুন কাস্টম বিল। তো কাস্টম বিল থেকে আপনি তৈরি করতে পারেন, অথবা এখানে অ্যাড ক্যাটাগরি, আপনি একটা ক্যাটাগরি আগে তৈরি করে নিলেন, এখান থেকে যে কোনো একটা ক্যাটাগরি আপনি তৈরি করে নিলেন। মনে করেন আমি একটা ক্যাটাগরি তৈরি করে নিলাম, এখানে আমি লিখলাম অ্যাডমিশন ফর্ম ফি দিয়ে আমি এটা ইনকাম, যেহেতু এটা আমার ইনকাম, আমি এখানে কোনো ফি রাখলাম না, জাস্ট অ্যাড করে নিলাম। তো আমি একটা ক্যাটাগরি এখানে অ্যাড করে নিলাম। এখন আমি পেমেন্ট করব একটা বিল, মানে স্টুডেন্ট বা যে কোনো লোক যদি আসে তাদেরকে একটা অ্যাডমিশন ফর্ম আমি দিই। তো ফর্ম দেওয়ার পর তার কাছে আমি একটা যদি পেমেন্ট নিতে চাই তাহলে সেখান থেকে কাস্টম বিল এখানে ক্যাটাগরি আছে, এই যেহেতু ক্যাটাগরি অ্যাড করছি আমি ক্যাটাগরিতে যাব এবং এখান থেকে আমি ইনকাম চয়েস করব এবং এখান থেকে অ্যাডমিশন ফি বাবদ লিখে আমি তার নাম দেব। আমি নাম দিলাম আশরাফুল ইসলাম, ফোন নাম্বার আমার নাম্বারটাই দিলাম। এখানে কোনো কিছু ভাউচার রিসিপ্ট দিতে চাইলে আপনি এখানে ভর্তি কোনো যদি আপনার এখানে ডিসক্রিপশন লিখতে চান তাহলে এখানে দিতে পারেন। এখানে আমার কোনো ডিসক্রিপশন নাই তাই দিলাম না। অ্যামাউন্টটি আমি দিলাম একশো টাকা ফি। এখানে একশো টাকা ফির মধ্যে কোনো ডিসকাউন্ট ডিসকাউন্ট নাই, যা আছে সব কিছু দিয়ে হ্যাঁ আমি একটা ইনভয়েস তৈরি করলাম। তো আমার ইনভয়েসটি ক্রিয়েট হয়ে গেল। আমি যদি এখন ইনভয়েসটি প্রিন্ট দিতে চাই তাহলে রিপোর্টে যাব, বিলিং রিপোর্ট, এখান থেকে ক্যাটাগরি, ক্যাটাগরিতে গেলে আমার বিলিং রিপোর্ট আমি এখানে দেখুন একশো টাকা আজকের তারিখে আমি নিয়েছি। তো আমি এখানে যদি প্রিন্টে যাই তাহলে আমি এটা প্রিন্ট দিতে পারবো। এখান থেকে আমি আগে প্রিভিউতে যাব, প্রিভিউতে গেলে এরকম দেখাবে, সব ঠিকঠাক থাকলে আপনি জাস্ট প্রিন্টে ক্লিক করবেন। তারপরে ইনভয়েসটি আপনার প্রতিষ্ঠানের লোগো সমস্ত তথ্য চলে আসবে। আপনি চাইলে খুব সুন্দর করে এই ইয়াটি রিসিপ্টটি আপনি আপনার যে ইয়া আছে যাকে দেবেন সুন্দর করে দিতে পারবেন। জাস্ট এভাবে একটি প্রিন্ট রিসিপ্ট আপনি এটা পিডিএফ করে সেভ করেও রাখতে পারবেন। পরবর্তীতে আপনি চাইলে এটা ডিলিটও করে দিতে পারবেন। আপনি যদি এখানে মেক বিলিংয়ে যান ক্যাটাগরি, তাহলে এখান থেকে আপনি চাইলে রিপোর্ট, রিপোর্ট থেকে ক্যাটাগরি, এখান থেকে আপনি এটা ডিলিট, এডিট সব কিছু করতে পারবেন। দেখুন এখান থেকে ডিলিটও করতে পারবেন, এডিট করতে পারবেন। তো এটারও আবার এক অ্যামাউন্টটি দেখবেন যে অ্যামাউন্টটি এটা ক্যাটাগরি ভিত্তিতে অ্যামাউন্টটি চলে আসছে। দেখুন একশো টাকার ক্যাটাগরিতে ইনকাম হয়েছে, সেটি কিন্তু চলে আসছে। লেজারে যদি আপনি যান, দেখুন লেজারে এই যে ক্যাটাগরি ও অ্যাডমিশন ফি বাবদ একশো টাকা আয় হয়েছে, সেটা কিন্তু এখানে চলে আসছে। তো যাই হোক, এই ছিল আজকের টিউটোরিয়াল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।